আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমরা চলে এসেছি হরগজ হাটে। আজকের এই হাটটি খুব বিশাল একটি হাট বসেছে। প্রত্যেক রবিবারে এই হাটটি বসে থাকে। আজকে দেখা যাচ্ছে প্রচুর পরিমাণে গরু উঠেছে আজকে হাটে। চলুন আমরা হাটের ভিতরে যাই এবং আপনাদের গরুর দাম সম্পর্কে জানাবো। এই যে দেখেন, এই হাটটি বসে থাকে প্রত্যেক রবিবারে। প্রচুর পরিমাণে গরু উঠেছে আজকে হাটে দেখা যাচ্ছে এবং ক্রেতাও প্রচুর। চলুন আমরা আস্তে আস্তে হাটের ভিতরে যাই এবং আপনাদের দাম সম্পর্কে জানানোর চেষ্টা করব। বন্ধুরা, হরগজ হাটে আরো খুব সুন্দর একটি লাল কালারের গরু দেখা যাচ্ছে। দেখতে পাচ্ছেন গরুটির চুটটিও কত বড় এবং কালার সব দিয়ে গরুটি অনেক সুন্দর একটি গরু। চলুন এটির দাম সম্পর্কে আপনাদের জানানোর চেষ্টা করি। সালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি,
এটা কি জাতের গরু?
এটা হচ্ছে দেশাল।
দেশাল। এটা আপনার পালের গরু না সংগ্রহ করছেন?
সংগ্রহ
সংগ্রহ করছেন। এটা দাম চাচ্ছিলেন কত আজকে হরগজ হাটে?
550, 105 50,
কত? 155,000 টাকা এটার দাম চাচ্ছিল আজকে। কত হলে বিক্রি করবেন?
28 30 বলছে, বলছে 35 হলে বেচে দেবো।
28-30 দাম উঠছে। কাকার নিয়ত আছে 1,35,000 টাকা হলে এই সুন্দর গরুটি বিক্রি করে ফেলবে। এটার ওজনের ধারণা একটু দেওয়া যাবে কাকা?
জি,
কত মণ হতে পারে?
4.5 মণ 5 মণ হবে।
6.5 মণ 7 মণ বলতেছে কাকা এটার ওজন হবে। খুব সুন্দর একটি গরু। তারপরে আরো একটি কালো কালারের গরু দেখা যাচ্ছে। কাকা, এটার দাম কত চাইতেছিলেন?
এটা 130 35 দাম চাচ্ছি,
130-35 এই কালো কালার গরুটির দাম চাচ্ছিল। এটা কত হলে বিক্রি করবেন?
এটা 15-20 হলে বেচে দেবো।
1,15,000-20 হলে। আর এটা কি অস্ট্রেলিয়ান জাতের গরু?
জি,
এটা কত যাচ্ছেন?
এটা চাচ্ছি 20-25, 100 110 হলে বেচে দেবো,
1,20,000-25, 1,20,000-25 দাম চাচ্ছে, 1,10,000 হলে বিক্রি করে ফেলবে।
10 মাস হলে বেচে দেবো।
কাকা, আপনি কি এই হরগজ হাটেই বসেন না আর কোনো হাটে যান?
হ্যাঁ, সব হাটে,
সব হাটেই যান না কাকা? আপনারা সব হাটেই পাবেন।
ঢাকার ভিতর সব হাটে বেচে, ঢাকার ভিতর সব হাটে বেড়ায়।
হ্যাঁ, আর আশুলিয়া, কালামপুর এগুলো সবগুলোতেই
খরগোশ, আশুলিয়া, কালামপুর, বাতুলি।
কাকাকে সব হাটেই পাওয়া যাবে। কাকা, আপনার ফোন নাম্বারটা আমাদের একটু বলে দেন।
তো আঙ্কেল মুখস্থ নাই।
আচ্ছা, দেখে বলেন। কাকা আজকে কয়টা গরু নিয়ে আসছিলেন কাকা?
গরু আনছিলাম 12টা, 10টা বেচছে, 2টা আছে, এই দুটো বেচা এলাম আর হিসাব শেষ।
ও কাকা আজকে 12টা গরু নিয়ে আসছে, 10টা অলরেডি আল্লাহর রহমতে বিক্রি করে ফেলেছে। 10টাতে কি কাকা লাভ হয়েছে
কোন রকম
কোন রকম?
শুনতে পাচ্ছেন কাকার মুখ থেকে। আমরা এখন নাম্বারটি নেব, আপনারা এই নাম্বারে যোগাযোগ করে কাকাকে সব হাটেই পাবেন। কাকার নাম্বারটি হলো এই যে 01701801701821452। এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা কাকার কাছ থেকে গরু সংগ্রহ করতে পারবেন। এটা কোনটা বিক্রি করছেন? এটা
এটা 81,000
81,000 টাকা এই গরুটি বিক্রি করছেন।
বিক্রি হচ্ছে। আর এইটা হ্যাঁ হ্যাঁ
কে নিল কাকা গরু এটা? কে নিল এই গরুটা?
ও বড় ব্যাপারী, বড় ভাই মালাই দেখেন না, ওই যে ভিডিওতে মালাই নিছে না।
ওই যে ওই যে ওই জায়গা
ওই যে ওই ভাই এই সুন্দর গরুটি 81,000 টাকায় নিয়ে নিল। তা কাকা আপনার নাম কি কাকা?
তারা ব্যাপারী।
তারা ব্যাপারী। আজকে কয়টা গরু নিয়ে আসছিলেন?
আজকে গরু আনছি 32টা,
32টা। কয়টা বিক্রি করছেন?
32টার মধ্যে 18-19টা বিক্রি হয়েছে।
18-19টা বিক্রি করছে কাকা, মাশাল্লাহ। কাকা যে কয়েকটা গরু আছে আমাদের একটু দাম সম্পর্কে ধারণা দিবেন।
হ্যাঁ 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 বলেন।
কাকা এই যে প্রথমে যে সুন্দর সাদা বাছুরটি দেখা যাচ্ছে, এটার দাম কত যাচ্ছিলেন?
এটা হলো আমার কেনা হলো 1,05,000 কেনা, 5,000।
1,05,000 টাকা কেনা।
এটা মুন্নি বাচ্চা, 1,05,000 কেনা,
হ্যাঁ, কত হলে বিক্রি করার চিন্তা আছে?
10 হলে বেচালাম।
আর দেখতে পাচ্ছেন কাকা কিন্তু বেশি একটা লাভ বলে নাই, মাত্র 5,000 টাকা লাভ হলেই এই গরুটি বিক্রি করে ফেলবে হরগজ হাটে। কাকা তারপরে গরুটার দাম সম্পর্কে একটু ধারণা দিবেন।
এগুলোটা 65 কেনা,
এই গরুটি কত? 65।
65,000, সোজা 65,000।
শুধু 65,000 টাকা এই সুন্দর গরুটি কিনা। এটা কত হলে বিক্রি করবে?
70-72 হলে বেচালাম।
70-72 হলে বিক্রি করে ফেলবে। তারপরটা তো বিক্রি করে ফেলছেন।
হ্যাঁ না, এটা আবার নতুন আছে,
ও এটা মাত্র উঠাইছে, এটা কত হলে বিক্রি করবেন?
এটা 80-85 হলে বিক্রি করবো,
এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি গরু, এটা 80-85 হাজার টাকা হলে বিক্রি করবে। এগুলো তো সবই অস্ট্রেলিয়ান জাতের গরু। তারপরে এই যে এই কালোটা
কালো 70 হলে বিক্রি করবো, 70।
কত? এই কালো অস্ট্রেলিয়ান গরুটি 70,000 টাকা হলে বিক্রি করে ফেলবে। টাকার সবগুলো গরুর কালেকশনই কিন্তু খুব সুন্দর সুন্দর, আপনারা সরাসরি এসে দেখবেন। তারপরে টাকা
এই গরুটার দাম করতেছে 85, আমি 95 বলে দিচ্ছি।
85,000 টাকায় কেনা, 95 হলে বিক্রি করে ফেলবে না কাকা?
জি জি,
তারপরে টাকা
এটা 85 কেনা,
এটাও 85। এটা কত?
85 কেনা,
85 কেনা। তাহলে কত হলে চিন্তা আছে বিক্রি করবেন?
90 92।
আপনারা কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের তারা কাকা কিন্তু প্রত্যেকটা গরুর দামই কম চাচ্ছে, বেশি একটা লাভ চাচ্ছে না। তারপরে এই সাদা গরুটা,
এটা হলো মুন্নি, মুন্নি,
হ্যাঁ মুন্নি জাতের গরু,
এর দাম চাইতেছে 1,20,000। মুন্নি
মুন্নি জাতের গরু, এটার দাম চাচ্ছে 1,20,000 টাকা। এইটা কত হলে ছাড়বেন?
90 95, 90 95।
হ্যাঁ 90-95 হলে বিক্রি করে ফেলবে।
ওই ওই
তারপরে এটা তো একটু বড় দেখা যাচ্ছে কাকা, অস্ট্রেলিয়ান জাতি তো না?
হ্যাঁ,
এটা কত চাচ্ছেন?
এটা চাইতেছে 1,25,000।
1,25,000। এটা কত হলে বিক্রি করবেন?
এটা 1 লক্ষ হলে বিক্রি করুন।
1 লক্ষ হলে বিক্রি করে ফেলবে।
আর এটা হলো দাম চাও 1,60,000,
1,60,000। এই গরুটা কিন্তু কাকার আজকের কালেকশনের ভিতরে সব থেকে বড় গরু, অস্ট্রেলিয়ান জাত না কাকা?
সবচেয়ে বড় অস্ট্রেলিয়ান।
এটা যাচ্ছে 1 লক্ষ, অরিজিনাল অস্ট্রেলিয়া, 1,60,000 টাকা যাচ্ছে। কাকা এটা কত হলে বিক্রি করবেন?
25-30।
25-30। কাকা আপনার কোন কোন হাটে পাওয়া যাবে আপনাকে?
আমি এই হরগজ হাটে, কালামপুর হাটে, দেওয়াড়া হাটে, সোনকা হাটে।
সোনঘাট। আপনার নাম্বারটা একটু বলে দেন আমাদের।
বলেন 017 98 555 918।
017 98 555 918। বন্ধুরা আপনারা এই নাম্বারে যোগাযোগ করলে কাকার কাছ থেকে সুলভ মূল্যে গরু সংগ্রহ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে। বন্ধুরা কালামপুর হাটে দেখতে পাচ্ছেন একটি বকনা গরু নিয়ে এসেছে বাছুর সহ। এটি হয়তো বিক্রি করবে, এখন এটাকে খাওয়াচ্ছে। চলুন এটার দাম সম্পর্কে আপনাদের জানানোর চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম, এটা আপনার গরু? দেখতেছে নাকি? এটা কিনছে? কত দিয়ে নিল?
এটা গাই বছর মিলে 1-1.5 লাখ।
1.5 লাখ পড়ছে বাছুর সহ। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এই ভাই গরুটি কিনেছে, বাছুর সহ এই গরুটির দাম পড়েছে 1.5 লক্ষ টাকা। দেখতে পাচ্ছেন। ভাই কত কেজি দুধ হবে আনুমানিক?
10 কেজি।
10 কেজি প্রতিদিন, প্রতিদিন 10 কেজি দুধ হবে। আর এটা বাছুরটা কি ষাঁড় বাছুর? হ্যাঁ, এই ষাঁড় বাছুর সহ এই গাভী গরুটি আজকে হরগজ হাটে 1.5 লক্ষ টাকায় বিক্রি হয়েছে। বকনা গরুটি থেকে প্রতিদিন 10 লিটার করে দুধ হবে, দেখতে পাচ্ছেন আপনারা। বন্ধুরা হরগজ হাটে আরো সুন্দর সুন্দর চারটি গরুর বাচ্চা দেখা যাচ্ছে। তিনটি অস্ট্রেলিয়ান জাতের গরু। এটা কি জাতের গরু কাকা?
ওটা সিন্ধি জাতের গরু।
এটা সিন্ধি জাতের গরু এবং বাকি তিনটা হলো অস্ট্রেলিয়ান জাতের গরু। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
আপনার নাম কি কাকা?
আল্লাহ রাখছে ভালো। আব্দুল কাদের
আব্দুল কাদের ব্যাপারী বলবো তো আমরা নাকি?
ব্যাপারী।
আব্দুল কাদের ব্যাপারী কাকা, আজকে কয়টা গরু আনছিলেন?
গরু আনছিলাম 10-12টা,
10-12টা আনছিলেন। কয়টার মতো আছে?
4টা আছে।
চারটা আছে। কাকা এই প্রথম গরুটার দাম আমাদের একটু জানাবেন।
এই গরুটা কত চাচ্ছিলেন আজকে হরগজ হাটে?
এটা 72 চাইবে নিচ্ছি, 55 পর্যন্ত দাম করবেন।
72,000 টাকা চাচ্ছে, 55 পর্যন্ত এই গরুটির দাম উঠছে। কত হলে ছাড়বেন?
ওই 57 58 হলে
57-58 হলে ছেড়ে দিবে। ঠিক আছে, তারপরেরটা
এটা ওইটা এরম হিসেবে নিচ্ছি।
এই যে এটা, ওই 57-58 হলে এরকম হলে বিক্রি করে ফেলবে।
হ্যাঁ,
আর এইটা কি জাতের গরু?
এটা ফিজিয়ান জাতের গরু,
Friesian, Australian Friesian. বন্ধুরা, হাটে একটা মারামারি বেজেছে, হয়তো বা কোনো ছিনতাইকারী ধরা পড়েছে। যাই হোক, এটার দাম কত চাচ্ছিলেন?
এটা 72 চাইবে নিচ্ছি।
72 চাচ্ছিলেন, চাওয়া দাম 72,000 টাকা। এই যে ফ্রিজিয়ান সাদা কালার অস্ট্রেলিয়ান গরুটি কত হলে বিক্রি করবেন কাকা?
এটা 60-62 হলে বিক্রি করুন।
60-62 হাজার টাকা হলে বিক্রি করবেন। তারপরে এই আরো একটি গরু দেখা যাচ্ছে। কাকা, এটা কি জাত যেন বলছিলেন?
এটা 55 চাইবে নিচ্ছি।
না, কি জাত যেন বলছিলেন?
এটা সিন্ধি, সিন্ধি।
সিন্ধি। এই সিন্ধি জাতের গরুটি 55,000 টাকা চাচ্ছেন, কত হলে বিক্রি করার চিন্তা আছে?
হ্যাঁ, এটা 45 47 হলে বিক্রি করে আলাম।
45-47 হাজার টাকা হলে বিক্রি করে ফেলবে এই সুন্দর গরুটি। কাকা, আপনাকে কোন কোন হাটে গেলে পাওয়া যাবে?
হ্যাঁ,
কোন কোন হাটে গেলে পাওয়া যাবে?
কেরানীগঞ্জ আমার সব হাটাই গেলে পাবেন।
কেরানী, হরগজ, পাড়াগ্রাম,
হরগজ, পাড়াগ্রাম, তারপরে মানিকনগর, তারপরে হলো সিঙ্গার।
মানিকনগর। বন্ধুরা, আপনারা শুনতে পাচ্ছেন, কাকাকে প্রত্যেকটা হাটে গেলেই পাওয়া যাবে। বন্ধুরা, হরগজ হাটে আজকে খুব সুন্দর সুন্দর কয়েকটি দেশাল গরুর বাচ্চা দেখা যাচ্ছে। চলুন এগুলোর দাম সম্পর্কে আপনারা জানানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে ভালো।
কি নাম আপনার?
ফরিদ ব্যাপারে
ফরিদ ব্যাপারী। আজকে কয়টা গরু নিয়ে আসছিলেন?
14টা
14টা। এইগুলো তো সব পালার জন্য নাকি?
পালা পালা পালার জন্য খামারির
বিভিন্ন খামারি, বড় বড় খামারি তারা তারা সংগ্রহ করবে। আর এই গরুগুলোর আজকে একটু দাম সম্পর্কে আমাদের ধারণা দিবেন। এই প্রথম গরুটি কত হলে বিক্রি করবেন?
এটা 60 হলে বেচুম বাটারের।
একদম বাটার রেটটা বলে দিবেন। 60,000 টাকা হলে এই সুন্দর গরুটি আজকে বিক্রি করবে হরগজ হাটে। তারপরেরটা
তারপরেরটা 62 এরকম,
62,000 টাকা হলে বিক্রি করবে। প্রত্যেকটা গরুর কালার এবং গরুগুলো কিন্তু কোনো রোগ নেই, আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর গরু। তারপরেরটা
ওই একই 60 62 65 এরকম আর কি।
60, 62, 65 হলে বিক্রি করে ফেলবে। তারপরেরটা কাকা
এটা 70 হলে বেচা।
70। এটা কি জাতের গরু?
এটা দেশি
দেশি, সবগুলোই তো দেশি না?
না না, এটা আবার সিন্ধি সাইওয়াল আছে, সিন্ধি সাইওয়াল আছে।
এটা আবার সিদ্ধি সাহিওয়াল জাতের গরু, আর পরের একটা দেশি। দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর গরু। তারপরেরটা, এগুলোর বয়স কয় দাঁত করে?
বয়স 1.5 বছর হয়েছে, দাঁতে নাই।
1.5 বছরের মতো হয়েছে। আনুমানিক কয় বছর পালা যাবে?
2 বছর পারলে তো কোরবানি চলে।
2 বছর হলেই ই করা যাবে। তারপরেরটা
ওই তো একই রেট 70 এরকম।
এটাও 70 হলে বিক্রি করবেন।
তারপরেও খুব সুন্দর সুন্দর গরু দেখা যাচ্ছে। কাকা, এটার দাম বলে দেন।
এটা দাম চাইছি 85, 72 বলছে একটু।
এটা 85 চাইছেন, এখন পর্যন্ত 72 উঠছে।
72,
কত হলে ছাড়বেন?
75 হলে ছাড় দেবো।
75। 3000-এর জন্য আটকে আছে গরুটি।
হ্যাঁ,
যে কাকা, আপনি কোন কোন হাটে আপনাকে পাওয়া যাবে?
আমার ওই জয়পুর হাটে, এই ঢাকার ভিতরে এনে হরগঞ্জ, দাবাদে জয়মন্টক, সিঙ্গের জয়মন্টক, সিঙ্গের হাটে, পাড়াগ্রাম, বাইরে হাটও যায়, কালামপুর যাই না, এই হরগঞ্জ আসি, ওই সিঙ্গের হাটে যাই।
হ্যাঁ, ঢাকার ভিতরে হরগজ, জয়মন্ডপ। হ্যাঁ হ্যাঁ, চিনি ওইগুলো। পাড়াগ্রামও যান, হরগজ, কালামপুর এগুলো। বুঝতে পারছি। কাকা, আপনার ফোন নাম্বারটা একটু বলে দেবেন, এই সুন্দর গরুগুলো যদি কেউ সংগ্রহ করতে চায়।
ফোন নাম্বার তো মুখস্থ নাই,
আচ্ছা, দেখে বলেন, সমস্যা নেই।
মুখস্থ নাই, মোবাইল বন্ধ হয়ে রয়েছে, মোবাইল চালু নাই।
ও, তাহলে বন্ধুরা আপনারা এই হাটে আসলেই কাকাকে পাবেন। পাড়াগ্রাম হাট, হরগজ হাট, জয়মণ্ডপ হাট, এই তিনটে হাটে গেলেই
আবার মানিকনগর ওই যে আটো আছে কালকে।
কালকে মানিকগঞ্জ হাটে বসবেন।
হ্যাঁ, মানিকনগর, মানিকনগর, সিঙ্গের মানিকনগর।
মানিকনগর, সিঙ্গাইর মানিকনগর হাটে বসবে। আপনাদের কারো যদি পছন্দ হয় তাহলে সিঙ্গাইর মানিকনগর হাটে চলে যাবেন। আজকে বেচা না হলে কালকে ওইখানে তো পাবে গরুগুলা।
হ্যাঁ হ্যাঁ।
শুনতে পারলেন বন্ধুরা, ধন্যবাদ সবাইকে। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আজকে কিন্তু হাটে প্রচুর পরিমাণে গরু দেখা যাচ্ছে। গরুর পাশাপাশি ব্যাপারী, ক্রেতা সবাইকেই দেখা যাচ্ছে। এই দেখেন আরো খুব সুন্দর একটি লাল কালারের গরু দেখা যাচ্ছে। কাকা, এই গরুটির দাম কত যাচ্ছিলেন? 67,000 টাকা। এই যে দেখতে পাচ্ছেন 67,000 টাকায় খুব সুন্দর একটি গরু আজকে হরগজ হাটে। এরই পাশাপাশি দেখেন রাস্তার সাইডে, হাটের ভিতরে গরু জায়গা হচ্ছে না, এজন্য একদম রাস্তার সাইডে গরু আসছে। এই যে অনেক খামারিরা গরু কোথায় নিয়ে যাচ্ছেন? কুমিল্লা নিয়ে যাবে। এই যে হরগজ হাট থেকে গরুগুলো সংগ্রহ করে সবগুলো কুমিল্লা নিয়ে যাচ্ছে গরুগুলো, কুমিল্লার ব্যাপারী। এই দেখেন রাস্তার ভিতরে প্রচুর পরিমাণে গরু। এই যে আরো একটি সুন্দর গরু দেখা যাচ্ছে। কাকা, এটার দাম কত যাচ্ছিলেন? 95,000 টাকা। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি গরু। কত হলে বিক্রি করার চিন্তা আছে? তাও আপনার মনের ধারণা 80 পর্যন্ত দাম উঠছে এই সুন্দর গরুটি। আর কিছু বেশি হলে বিক্রি করে ফেলবে গরুটি। বন্ধুরা চলেন আমরা হাটের আর একটু ভিতরের দিকে যাই। মানে আমরা এখন রোড সাইডে আছি, দেখতে পাচ্ছেন হাট পুরোটা ফুল। এই যে আরো একটি সুন্দর গরু দেখা যাচ্ছে, এই যে কালো কালার একটি গরু। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? এই গরুটার দাম কত যাচ্ছিলেন?
72।
72,000 টাকা। খুব সুন্দর একটি গরু কালো কালারের। এটা কি পালার জন্য তো না? কয় দাঁত বয়স হয়েছে এটা? এখনো দাঁতে নেই গরুটি। আগামী কোরবানির আগে দাঁতবে তো? এখনো গরুটি দাঁতে নেই, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি গরু। কত হলে বিক্রি করার চিন্তা আছে?
60,000 দাম কয়।
60,000 পর্যন্ত উঠছে। আপনার কিছু হলে বিক্রি করে ফেলবে। দেখতে পাচ্ছেন হরগজ হাট আজকে প্রত্যেক রবিবারে এই হাটটি বসে থাকে। এই যে খুব বড় একটি গরু দেখা যাচ্ছে বিক্রি হয়ে গেছে। কাকা কত দিয়ে নিলেন এটা?
ভাই কত দিয়ে নিলেন কাকা এটা? 1,18,000 টাকা। দেখেন কত বড় একটি গরু বিক্রি হয়ে গেল আজকে হরগজ হাট থেকে। আর এইসব গরুর হাসিল কিন্তু 200 টাকা করে। বন্ধুরা, আপনারা এতক্ষণ দেখতে পারলেন আমরা হরগজ হাটের ভিতরে ঘুরে আপনাদের বিভিন্ন গরুর দাম সম্পর্কে জানিয়েছি। তো আমাদের ভিডিওটি আজ থাকছে এ পর্যন্তই। সবাইকে এতক্ষণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।